এখন বিকালবেলা আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর আমি সেই বৃষ্টির ভিতরে একা একা বসেছিলাম বাড়িতে। তো বাড়িতে একা একা বসে থেকে ভালো লাগছে না, তাই কি করব ভাবছিলাম। ভাবতে ভাবতে মনে পড়লো যে সেদিন আমি কিছু তেজপাতা ডাল নিয়ে শুকাতে দিয়েছিলাম ছাদে, তো সেগুলো পেড়ে এনেছিলাম, ছিঁড়ে রেখেছিলাম পাতাগুলো, তো সেগুলো আর কিছুই করা হয়নি। তো আমি এখন সেগুলো নিয়ে মিক্সার জারে মিক্সারে গুঁড়ো করে রাখছি। এই দেখুন অনেকগুলো পাতা, তো এতগুলো পাতা মানে রাখলে এখন অনেক জায়গা লাগবে, অনেকটা বেশি জায়গার প্রয়োজন হবে। তো তার জন্য আমি গুঁড়ো করে একটা বয়লেমে পুড়ে রেখে দেব। তাই সেটাকে এখন গরম করে নিয়ে মিক্সারে দিয়েছি, গুঁড়ো করে রাখবো। তাই এই দেখুন তেজপাতার ডাল, তেজপাতা গাছের ডাল এগুলো। এই ডালগুলো থেকে আমি সব পাতা একে একে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে মিক্সারে গুঁড়ো করব। তো এখনও কিছু পাতা আছে এইসব, তো এই পাতাগুলো আর নেব না, কারণ এই পাতাগুলোই ভীষণ ময়লা আছে। ছাদে দিয়েছিলাম তো তার ভিতরে একটু বৃষ্টি হয়েছে, তো সেই বৃষ্টিতে মানে সব ছাদে যা একটা যা ধুলোবালি ছিল সেই ধুলোবালিগুলো তেজপাতাতে লেগে গেছে, তাই এই পাতাগুলো আর নিলাম না। এই দেখুন বন্ধুরা কত ধুলো, তাই পাতাগুলো আর নিলাম না। এই ডাল থেকে পাতাগুলো ভালো ভালো পাতাগুলো ছাড়িয়ে তাই মিক্সারে এখন আমি মিক্স মিক্স করব। এই দেখুন এটাই হলো মিক্সার, এই আমার মিক্সার মেশিন, হুম হ্যাভেলস কোম্পানির মিক্সার মেশিন। মিক্সার মেশিনটা খুবই ভালো, কোম্পানিটাও খুব বেস্ট কোম্পানি। তো আমি এখন তেজপাতা গুঁড়ো করতে থাকি। আর হ্যাঁ, তেজপাতা গুঁড়ো করব, তারপর আবার কি করব, আমার দাদা দার্জিলিং থেকে চা এনেছে, চা পাতা। তো আমার বৌদি আমাকে অল্প কিছু দিয়েছিল, তো সেটাও বলি মিক্সারে গুঁড়ো করে রাখবো। এই দেখুন দার্জিলিংয়ের চা পাতা।
আপনারা হয়তো অনেকেই দেখে থেকে দেখেছেন দার্জিলিংয়ের চা পাতা। তো আমি এটাও একটু গুঁড়ো করব, গুঁড়ো করে রাখবো, কারণ এটা দানা দানা তো।